তুমি কি ভাবছ আমি কষ্ট পাচ্ছি এই যে তুমি ফোন করো না মেসেজ করো না তুমি কি ভাবছ আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি একদমই না এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো কী ভাবছ আমি লক্ষ্য করি একদমই না এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগে অনলাইনে ছিলে কি ভাবছ এরা দেখে আমি কষ্ট পাচ্ছি আমার বুকের ভেতরটা দমরে মুছে উঠলো একদমই না এতে বরং ভালোই হলো আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছ আমি ওর আশা করবো না তুমি কোনোদিনও ফিরে আসবে বলে না আমাদের বিচ্ছেদ হয়নি যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র তুমি আমাকে কোথাও থেকে ব্লক করো তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে সেটা আমাকে বলতে পারো তুমি হঠাৎ যোগাযোগ বন্ধ করে দিলে আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে তাই বেঁধে রাখার ভিতর চেষ্টা করিনি যদি কখনো আমার মনে পড়ে সেদিন তুমি হয়তো বুঝবে তুমি আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলে সেদিন ফিরে আসতে চাইলেও আমি কিন্তু আর ফিরবো না